আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম ফারহান লাইফস্টাইলে। সারাদিন আমি আর আমার ফারহান কী করলাম তারই ভিডিও করেছিলাম, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। ঘড়িতে বাজে সাতটা। ফারহানের আজকে স্কুল ছিল, সেই জন্য আমি উঠে পড়েছি ও স্কুলে টিফিন বানাবো বলে। এখন সাতটা পাঁচ, ও ঘুমাচ্ছে, ঘুমা। সাতটা পনেরো নাগাদ এসে আমি তুলে দেবো। ঘরের দরজাটা খুলতেই দেখছি জানলা দিয়ে অনেকটা রোদ আসছে, বেশ ভালোই লাগছে। নিচে গিয়ে রান্নাঘরে ওর জন্য তিনটে ব্রেড বাটার দিয়ে লাগিয়ে দিয়েছিলাম আর একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। তারপরে উপরে উঠে ফারহানকে রেডি করে দিয়েছি। ওকে বললাম তুমি রেডি হয়ে নিচে যাও, আমি যাচ্ছি বলে ব্রেডটাকে আর ডিমটাকে ছাড়িয়ে ব্রেডটাকে ভালোভাবে কেটে ওর বক্সে দিয়ে ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে নিচে গিয়ে ওকে আমি ব্রাশ করতে বলে দিলাম। ব্রাশ করে ও রেডিও হয়ে গেছে, জুতো টুতো পরে। দাদুভাই দিয়ে আসতে যাবে, সেই জন্য ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে। সকালে তো তাই একটু ঘুম ঘুম পাচ্ছে। দাদুভাইয়ের কাঁধের মধ্যে হেলান দিয়ে বসেছে। দাদুভাই বলছে ভালো করে আমাকে জড়িয়ে ধরে বস, নাহলে ঘুমের ঘোরে কোথায় পড়ে যাবি। তো ও বেরিয়ে গেল। বেরিয়ে যেতে আমি এবারে উপরে যাব, সেজন্য ও যতক্ষণ না আমার চোখের আড়াল হয় ততক্ষণ আমি ওর জন্য দাঁড়িয়ে থাকি। চলে গেলেই তারপরে আমি ওপরে যাই। চলে গেছে। চলে যেতে রাস্তাটা দেখছিলাম প্রায় শুকনো হয়েই গেছে। তারপরে আমি ওপরে উঠে ব্রাশটাকে নিয়ে একটু ছাদের দিকে যাচ্ছিলাম, একটু ঘুরতে ঘুরতে ব্রাশটা করে নেবো সেই জন্য। আজকে খুব রোদ উঠেছে, এত রোদ উঠেছে যে ভাবাই যাচ্ছে না। এই কদিন আগে যে এত বৃষ্টি হয়েছে, তারপরে যে এরকম রোদ উঠবে কেউ ভাবতেই পারেনি। তো খুব কড়া রোদ উঠেছিল। আমি উঠে একটু গাছগুলোকে দেখছিলাম। প্রত্যেকটা গাছে খুব সুন্দর ফুল ফুটেছে, নতুন পাতা গজিয়েছে, অনেক গাছ আমাদের তৈরিও হয়েছে। যখন প্রথম প্রথম আমরা গাছ করেছিলাম, তিনটে গাছ থেকেই আমরা গাছ শুরু করেছিলাম। আস্তে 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 আমাদের পুরো এখন ছাদ ভর্তি হয়ে গেছে। আর প্রত্যেকটা গাছে আমরা নতুন নতুন ফুল ফল সব মানে নিয়ে এসেছি। প্রত্যেকটা গাছে সুন্দর সুন্দর ফুল হয়েছে, সুগন্ধি ফুল হয়েছে, এত সুন্দর। তো সকাল সকাল পায়রাটাও এসে হাজির হয়ে গেছে ছাদে দেখে। ও ছাদে কাউকে দেখলেই ওর খিদে পেলেই ও চলে আসে, এসে ঘোরাঘুরি করে যাতে একটু কেউ খাবার দেয় সেই জন্য। তো ওর মতন বসে আছে, আমি আমার গাছের ছবিগুলো নিচ্ছিলাম। তো এই দিকের রাস্তাটাও পানি শুকিয়ে গেছে, এদিকের রাস্তাটাও পানি শুকিয়ে গেছে, রাস্তাটাও এবারে শুকাতে শুরু করেছে। এত গরমে রাস্তাও মোটামুটি শুকিয়ে গেছে।
জানি না বিকেলের দিকে কি হবে। তো রেইন লিলিও হয়েছে, গাছটা নতুন সবে অতসী কিছুদিন আগে নিয়ে এসেছিলো, আজকে দুটো ফুল ফুটেছে। গাছের লেবু বড় হতে শুরু করে দিয়েছে, তার মধ্যে আমাদের একটা খাওয়াও হয়ে গেছে। পেয়ারা গাছটা দেখতে পাচ্ছ, পেয়ারা গাছে অনেক পেয়ারা ধরেছে, প্রায় পঞ্চাশটার বেশি পেয়ারা ধরেছে, দুটো তার মধ্যে ডাঁসা ডাঁসা হয়েছে। বাট এই দেয়ালে রেখেছে তো, এই দেয়ালে কাঠবিড়ালি খুব উৎপাত করে, খেয়ে নেয়। আগের বারও একটা মাত্র পেয়ারা হয়েছিল, কিন্তু ওই খেয়ে নষ্ট করে দিয়েছিল। পুরোপুরি খায় না, ও অল্প খেয়ে আবছা আবছা খেয়ে আর ওই নষ্ট করে দেয়। সেই জন্য মেজো ভাইজানকে বলছিলাম যে তুমি পেয়ারা গাছটাকে নিয়ে আমাদের পশ্চিম দিকে রেখে দাও, তাহলে পশ্চিম দিকে কোনো পোকামাকড়ও আসে না আর কাঠবিড়ালিও আসে না। কাঠবিড়ালিটা আসে দক্ষিণ দিক থেকে। তো সেই জন্য মেজো ভাইজান বলছিল আর একটু ভালোভাবে হয়ে যাক গাছ, মানে ফলগুলো পাকা পাকা একটু ডাঁসা হোক, তারপরে আমি ওর সরিয়ে ব্যবস্থা করে দেবো। তো দেখতেই পাচ্ছ গাছগুলো কত সুন্দর সকালবেলায় ফুল দিয়েছে। তো এত গরম থাকা যাচ্ছিলো না, আমি নিচেই আবার চলে এলাম। নিচে এসে ঘরের ভিতরে যেসব গাছগুলো আছে সেগুলোকে আবার দেখছিলাম। সেই গাছগুলো আমার বেশ ভালোই আছে, এরাও সুস্থ আছে, বেশ ঝলমলে আছে। গাছগুলোকে দেখলেই তোমরা বুঝতে পারবে। এখন আমরা ডাইনিংয়ের একটু গেট আপটা চেঞ্জ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। গেট আপ চেঞ্জ করতে বলতে আমি টিভিটাকে ছোটো ভাইজানের ঘরে ছিল, এই দেয়ালে এনে লাগিয়ে দিয়েছি। এই গাছটাও মোটামুটি ঠিক আছে। ফ্রিজের মাথায় যে গাছটা ছিল সেই গাছটাও ঠিক আছে, গ্রিন হয়েছে, বংশ বিস্তারও করেছে। এই ঘরের গেট আপটাও চেঞ্জ করে দিয়েছি। প্রথমে এই ঘরে ঠিক এই টেবিলটার ওপরে টিভিটা রাখার জন্য বলা হয়েছিল, কিন্তু একদম কাছাকাছি হয়ে যাচ্ছিলো। বড় টিভি চোখে খুব লাগছিল, বাচ্চা মানুষ ফারহান তো বেশিটাই দেখবে, সেই জন্য টিভিটাকে বাইরে বার করে ডাইনিংয়ে রাখা হয়েছে। তারপরে এই যে দেখতে পাচ্ছি জানলায় আমার ছোটো ছোটো পাতাবাহারগুলো, এগুলো বেশ খুব সুন্দর হয়ে আছে। বাইরের আকাশটা দেখো পুরো নীল হয়ে আছে, আর আকাশে যা রোদের তেজ আজকে, বাপরে বাপ, মানে একটু তাকানো যাচ্ছে না ফাঁকাভাবে। তো আমার এগুলো মোটামুটি সব কমপ্লিট। আমি ব্রাশ করে নিয়েছি অনেকক্ষণ, একটু পানি খেয়ে আমি কালকে রাতে একটু ওটস আর চিয়া সিড দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সকালে খাবো বলে। তো আমার সেটা মোটামুটি কম মানে রেডি হয়ে আছে। এবার আমি এটাকে একটু ভালোভাবে নেড়ে তারপর একটু মধু দিয়ে খেয়ে নেবো। তো খাওয়া হয়ে যাওয়ার পর আমি মুখ টুখ ভালো করে ধুয়ে নিয়ে আর একবার তারপরে এই সিরাম আর রাইস সিরাম ছিল ওটা, সরি ওটা হচ্ছে টোনার, রাইস টোনার, আর এটা হচ্ছে serum, face serum, vitamin C and B twelve. এটা বেশ আমার মুখে ভালোভাবেই স্যুট করে, জিনিস দুটো খুব ভালো, বেশ কার্যকরী। তারপরে আমি সকালবেলায় আমার প্রথম কল করার থাকে আমার মাকে, আম্মা বলে যেটা সেভ করা আছে এটাই আমার মায়ের নাম্বার। মাকে সকাল সর্বপ্রথম প্রত্যেক দিনই আমার এটা একটা রুটিনের মধ্যেই থাকে। মাকে আমি ফোন করে নিয়ে মায়ের সাথে একটু কথাবার্তা বলে নিয়ে তারপরে আমি অন্যান্য কাজ শুরু করি। তারপর ঘড়িতে সাড়ে নটা বেজে গেছে, মানে নটা বত্রিশ মায়ের সাথে কথা বলতে বলতে আমি তারপরে আমার এই ট্রেডিং যেটা আছে গ্রো অ্যাপের শেয়ার, সেটা সাড়ে নটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত চালু থাকে। তো আমি ওই একটু টাইমটা এতে এই সময়টা একটু বেশি দিই, কারণ এটা অনেক দিনের তো, আর এটা অনেকটা রিস্কের জোনে থাকে ব্যাপারটা। সেই জন্য এটাকে ভালোভাবে যদি সময় দিয়ে না হ্যান্ডেল করলে তোমার অনেক টাকা লস হয়ে যেতে পারে। সেই জন্য এটাতে একটু মনোযোগ সহকারে দেখে নিই। কিছুটা সময় এর পিছনে দিই, ঠিক ওই সাড়ে নটা থেকে সাড়ে তিনটে প্রায় এর মধ্যেই আমি ব্যস্ত থাকি। কিন্তু রোজ আবার সেটা নয়, যেদিন দেখি বাজার হাই আছে সেদিনকে একটু বেশি সময় দিই। আজকে খুব একটা বাজার হাই ছিল না, মোটামুটি ছিল, খুব একটা প্রফিট আমাকে দেয়নি। আজকে প্রায় ওই উনিশশো টাকার মতন আমি প্রফিট পেয়েছি, মানে ওয়ান ডে রিটার্নে উনিশশো টাকার মতন হয়েছে। তো যাই হোক, এটাই আমার জন্য আলহামদুলিল্লাহ। ঘরে বসে এটা যে আমি করতে পারি বা এটা যে করছি, এটাই আমার কাছে যথেষ্ট। কারণ হাজব্যান্ড আর ফারহান চায় না আমি বাইরে বেরিয়ে কোনো কাজ করি। তো যাই হোক, তারপরে ঘরের ভিতরে এই কাপড়গুলো ছিল, এগুলোকে গুছিয়ে আমি সব যে যার কাপড় যেখানে রাখা সেখানে সব রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি ছোটো ভাইজানের রুমে গিয়ে দেখছি ও মশারিটা খাটানো আছে, ও ডিউটি চলে গেছে। সেইটাও আমি এবারে ঠিকঠাক করে গুছিয়ে রুমটাকে রেখে দেবো। তো রুম গোছানো হয়ে গেছে, বিছানা টিছানাগুলো সব টেনে টুনে ঠিক করে দিয়েছি। ওর ঘরের বারান্দায় খুব সুন্দর কটা গাছ ছিল, দেখ আগেও দেখেছো তোমরা, এখনও দেখছো। গাছগুলো বেশ খুব সুন্দর আছে। অনেক গাছগুলো ছিল যেগুলো একটু রোদের অভাব হচ্ছিলো বলে ছাদে নিয়ে চলে গেছি। আর এই গাছগুলো মোটামুটি ঠিকই আছে, সেই জন্য আর এদেরকে জায়গা পরিবর্তন করাইনি, এরা যেখানে ছিল সেখানে আছে। গাছগুলো বেশ ভালোই লাগছিলো দেখতে। বারান্দায় ব্যালকনিতে গাছ রাখলে ব্যালকনির মানানটাই আলাদা রকম হয়ে যায়। তো সেটাই তোমরা দেখতে পাচ্ছ আমার ব্যালকনির কী অবস্থা। হ্যাঁ, মোটামুটি ভালোই লাগে। তারপরে নিচে গেলাম, একটু পেপারটা পড়ছিলাম। পেপারে আমার মেন উদ্দেশ্য দুটো জিনিস দেখার থাকে, সেটা হচ্ছে সোনা রূপার দর আর শেয়ার সূচক। এটা দেখে মোটামুটি বোঝা যায় বাজার পরিস্থিতি কী হতে পারে। এইগুলো তো দেখতেই পাচ্ছ বাজার ওপরের দিকে ওঠা ছিল। তারপরে ফারহান স্কুল থেকে চলে এসেছে, আসার পরে একটু টিভিটা নিয়ে বসে পড়েছে। ওকে আমি এখন পরোটা আর একটু সুজির হালুয়া খাইয়ে দেবো। ও আজকে শুক্রবার, নামাজ পড়ার তাড়া আছে বলে তাড়াতাড়ি করে মুখে খাইয়ে দিলাম। খাওয়া হয়ে যাওয়ার পর ওকে আবার আমি বললাম স্নান করতে ঢোক। ও নিজে নিজেই স্নান করে নেয়। একটা গুণ ভালো, নিজে নিজে প্রায় অনেক কাজই করে নেয়।
ওকে বলতে লাগে না বেশি। তো ওটা পরিষ্কার করবো বলে বার করেছিলাম, তার মধ্যে ফারহানের স্নান করা হয়ে গেছে। ওকে গা হাত পা মুছিয়ে দিয়ে পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে, কারণ দাদাভাই নিচে খুব তাড়া দিচ্ছিল। দাদাভাই প্রত্যেক শুক্রবারেই উনি সবার আগে মসজিদে ঢুকে যায়। তো যেতে ইচ্ছে করছে না, টিভি দেখার খুব মন করছে, বাচ্চা মানুষ টিভিতে দেখতে ইচ্ছে করবেই, কিন্তু নিচে দাদাভাই আছে। অন্যান্য দিনে কাকারা থাকে, একটু লেট করে গেলেও হয়ে যায়, বাট আজকে কাকারা কেউ নেই, পাপাও নেই, সেই জন্য দাদাভাইয়ের সাথেই যেতে হবে। তো দাদাভাইকে নিয়ে, দাদাভাই নিচেই সুন্নত নামাজটা পড়ে নিয়ে ওকে নিয়ে বেরিয়ে গেল নামাজ পড়তে। দাদু আর নাতি খুব মিল, দেখতেই পাচ্ছ তোমরা। মোটামুটি সব কাজেই দাদাভাই ওকে নিয়ে যায়, পড়তে দিয়ে আসা, নিয়ে আসা, স্কুলে যাওয়া, নেওয়া, নিয়ে আসা। তো ওনারা বেরিয়ে গেল নামাজ পড়তে, কাকিমা চলে এসছে বাসন মাজতে। বাসন মাজতে ওই কাকিমাই আমাদের ফারহানের জন্য এই গরুর দুধটা নিয়ে আসে। আমি ওটা ফ্রিজে রেখে দিয়ে আবার এটা পরিষ্কার করতে বসে গেছি। এটা অনেক পুরাতন, অনেক আগে নিউ মার্কেট থেকে ফারহানকে অতসী কিনে দিয়েছিল। তো আমি যত্ন সহকারে প্রায় তিন বছর হতে চললো, যত্ন সহকারে আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করে রেখে দিই। পরিষ্কার করা করে বেশ সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতে ভালোই লাগে। আমার পরিষ্কার করা হয়ে গেছে, পরিষ্কার করে আমি যেখানে জিনিস সেখানে রেখে দিলাম। আমি এখানেই রাখি, দেখতে ভালো লাগে, সবার চোখেও লাগে। তো ড্রেসিং টেবিলটাকেও সেই সঙ্গে আমি একটু পরিষ্কার করে নিলাম, ভালো করে কলিন দিয়ে কাঁচ টাচগুলো পরিষ্কার করে। এদিক সেদিক প্রায় প্রত্যেক দিনই যেতে হচ্ছিলো, তাই ঘাঁটাঘুঁটি হয়েছিল, সেগুলো সব জায়গা মতন ঠিক করে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এবারে আমি ফের ছাদে এসেছি, গোসল করে নিয়েছি। গোসল করে নেওয়ার পর, কারণ এসেই ওরা নামাজ পড়ে এসেই খেতে বসবে সবাই একসাথে, কারণ আজকে কেউ নেই, আমি আর ফারহান, ফারহানের দাদুভাই আর দাদিমা একসাথে খেতে বসবো। তো আমার কাপড়গুলো, ভিজা কাপড়গুলো শুকো দিয়ে শুকনো কাপড়গুলো নিয়ে চলে গেছি। চলে যাওয়ার পর আমি নিজে নামাজ পড়ে নিচে যেতেই ফারহানরা চলে এসছে, আমরা সব খেতেও বসে গেছি। আর খাওয়ার পর ফারহানকে আমি একটু মোসাম্বির জুস আর অ্যাপেল আর নাশপাতি কেটে দেবো। তো সেগুলো মোসাম্বির জুসও বের হয়ে গেছে, অ্যাপেল নাশপাতি কাটা হয়ে গেছে। ঘড়িতে বাজে মোটামুটি আড়াইটা। এবারে ওর কিছু হোমওয়ার্ক ছিল, ও একা একাই হোমওয়ার্কগুলো নিয়ে বসে পড়েছে, নিজেই করতে শুরু করে দিয়েছে হোমওয়ার্কটা। জানে বিকেল সন্ধেবেলা পড়তে গেলে আন্টি যদি বকে, তো ওকেও নিচে পড়তে দিয়ে ওপরের আকাশ পুরো ঘন কালো করে এসেছিলো বলে ভয় লাগছিলো যে বৃষ্টি আসলে আমার সব শুকনো কাপড়গুলো নষ্ট করে দেবে, মানে ভিজে যাবে। আর এই ভিজে বর্ষার কাপড় তো ভিজে গেলে একটা যা দুর্গন্ধ ছাড়ে, যতক্ষণ না ওটা সার্ফ দিয়ে কাচবে ততক্ষণ গন্ধটা যাবে না। আমি ছাদে উঠতেই ফের ওই পায়রাটা এসে গেছে।
এসে মনে হয় খিদে পেয়েছে, ও লোক দেখলেই খিদে পেলে ও এসে খুব মানে এ করবে, ওর খিদে পেয়েছে এরকম ভাবটা বোঝাতে চায়। অল্প একটু খাবার দিয়ে আমি নিচে চলে এলাম। এসে দেখছি বাপরে বাপ, আকাশ পুরো আরও যেন কালো করেছে। নিচে কিছুক্ষণ নামার পরে এই ঝিরঝিরিনি বৃষ্টি শুরুও হয়ে গেল। বৃষ্টিটা বেশিক্ষণ হয়নি আর খুব বেশি পরিমাণেও হয়নি তখন, তখন অল্প একটু একটু হচ্ছিল। তারপরে ফারহানের পায়জামা পরা হয়ে গেছে, একটু একটা কি বাকি ছিল সেটা করে নিয়ে এই যে পাঞ্জাবি পরে আমার সাথে দুষ্টুমি করছে। খুব দুষ্টুমি করছিল যাওয়ার সময়। হুম, একটা কি বলে নিজেই হাসছিল। তারপরে ও নিচে নেমে গেল, আমি ওর সাথে নেমে গেলাম, কারণ ও আরবি পড়তে একা যায় না, আমি ওর সাথে যাই। গিয়ে ও একটু পড়ে, আমিও একটু পড়ি, এই করে দুজনের সময় কেটে যায়। আরবি পড়া তো ভালো জিনিস, বলো তোমরাই বলো। আরবি বলতে কোরআন পড়ি, দুজনেই কোরআন পড়ি। ওর চার পারা চলছে আর আমার সাত পারা চলছে। আগেও পড়েছিলাম, তো ওই ভাবি এখন ভাবির কাছে ভালোভাবে শুদ্ধ সহি শুদ্ধভাবে শিখছি দুজন মিলে, তো সেটাই পড়তে যাচ্ছি দুজন মিলে। আর রাস্তাতে মোটামুটি শুকনো হয়ে গেছে। এটা আমাদের ঝিলের পাড়, এখানে পাশও বসে, আজকেও পাশ বসেছে একটু দূরে। তারপরে যাওয়ার পথে দেখছি কিছু পাতি হাঁস আর একটা রাজহাঁস যাচ্ছে রাস্তা দিয়ে। বাপরে বাপ, ফারহানকে দেখে তো খুব তেড়ে তেড়ে আসছে। ফারহান ভয়ও পাচ্ছিলো, বাচ্চা মানুষ তো, ও ভয়ও পাচ্ছিলো। তো বাড়ি থেকে একটা নৌকা বানিয়ে নিয়ে গেছিলো, সেটাই পুকুর ধারে এসে আবার ফের নৌকাটাকে ছেড়ে দিয়েছে। নৌকাটাকে ছেড়ে দেওয়ার পর ও ফের হাঁসেদের পিছনে একটু লাগছিল। দেখছো রাজহাঁসটা কেমন প্যাঁক প্যাঁক করছে, তেড়ে আসছিলো, ওকে ও আমার পিছনে লুকিয়ে গেছে। তারপরে ভাবিদের ওখানে গিয়ে দেখছি, বাবা রে, এটা বাঘের বাচ্চা মনে হচ্ছে বিড়ালটাকে, এত মোটা সোটা। ভিডিওটা কেমন লাগছে জানি না, কিন্তু খুব হেলদি ছিল বিড়ালটা। আরবি পড়তে সবাই বসে পড়েছে, সবাই শুরু হয়ে গেছে আরবি পড়া। তখন আমরা ছাদেই পড়ছিলাম। তারপরে এই বৃষ্টি আসতে, একটু একটু বৃষ্টি আসতে ভাবি বললো নিচেই চলে চলেন ভাবি, নাহলে এক্ষুনি কোথায় ভিজে যাবো। তো সত্যিই নিচে নামার কিছুক্ষণ পরে এত বৃষ্টি এসছে যে ফের পানি জমে গেছে আমাদের রাস্তাটা, দেখতেই পাচ্ছ পুরো পানি জমে গেছে। আমাদের এই দিকটা এত নিচু এলাকা, একটু পানি হলেই পুরো ড্রেনের সাথে রাস্তা অ্যাডজাস্ট হয়ে গিয়ে বৃষ্টি পানি পুরো জমে গেছে। তো সুরাইয়া আর ফারহান আমরা একদিকেই আমাদের বাড়ি, হ্যাঁ সুরাইয়া সুরাইয়ার বাড়ির দিকে একটু এগিয়ে গিয়ে বাড়ি পেয়ে যাবে, আমরাও এই গলির ভিতরে বাড়িতে চলে এসেছি। ফারহান আরবি পড়ে চলে এসেছে, সন্ধেও হয়ে গেছে, সেই জন্য ওকে খেতে দেবো বলে এগুলো বার করেছিলাম ফ্রিজ থেকে। তারপরে ওর মেজো আন্টি স্কুল থেকে আসছিলো, আসার পথে একটু ওরও কেনাকাটি ছিল আজকে, তো ও কাঠের ব্রাশ কিনে এনেছিল, যা যা কিনে এনেছিল আমাকে দেখাচ্ছিলো, তার মধ্যে কাঠের ব্রাশ কিনে এনেছে, তিনটে ছিল, ও একটা নাকি ওর আবার ও একটা ভাগ বসিয়ে দিল, আর ওদের দুজনার দুটো নিয়ে নিল। বারণ করছিলাম বাবু নিও না, অতসী বলছিল না না ও একটা নিক ওরও একটা। তারপরে এগুলো ও কিনেছে, ও ফিফটি পার্সেন্ট অফ চলছিল। মামাআর্থে অনিয়ন শ্যাম্পু কিনেছে, ভালো, আমিও একটা ইউজ করি, বেশ ভালো, মোটামুটি হেয়ার ফলটা একটু কম হয়। তারপরে এই বডি শাওয়ার জেলটা কিনেছে, বেশ এটাও স্মেলটা খুব সুন্দর ছিল, মানে কি বলবো এত সুন্দর স্মেল যে মাখলে অনেকক্ষণ গায়ে থাকে সেন্টটা। তারপরে এটা হচ্ছে গার্লিক হার্ব ব্রেড, এটা তোমার স্যুপের সাথে খেতে খুব সুন্দর লাগে। আমি মানে খাইনি কোনো দিন, ও আমাকে বলছিল যে নেক্সট একদিন স্যুপ বানাবো তাতে দেবো তুই দেখবি। তারপরে ও আসার পথে চপ কিনে নিয়ে এসেছিলো, চপ আর মুড়ি খেয়ে নিলাম। ও দাদু ভাইয়ের সাথে ইয়ার্কি করছে, পড়তে যাবে সন্ধেবেলায়। তো পড়তে যাওয়ার জন্য ব্যাগ নিয়ে বেরিয়েও পড়েছে, রেডি হয়ে গেছে। আমি আজকে দিয়ে আসতে যাবো। অন্যান্য দিনে কাকারা, দাদু, বাবা দিয়ে আসে, আজকে সেরকম কেউ নেই বলে আমি দিয়ে আসতে যাচ্ছি। তো এই বিকেলে যে পানিটা হলো সেই পানিতে দেখো আমাদের এই উঠোনে পানি জমে গেছে, মানে আমাদের রাস্তাটায়। তো ঝিলপাড়ে সন্ধেবেলা হলেই অনেক লোকের আড্ডা হয়ে যায়, আড্ডা শুরু করে দেয়। এখানে জায়গাটা খুব ফেমাস জায়গা, দেখতেই পেলে ছেলেরা সব আড্ডা দিচ্ছিল। তা আমি ওকে নিয়ে পড়তে দিয়ে এলাম, ওর স্যার গেট খুলে দিল, ও ঢুকে গেল। তার কিছুক্ষণ পরে আমার একটা বান্ধবী ডেকেছিল, গিয়ে দেখছি বেরিয়ে ছোট্ট বিড়ালটা তার মায়ের ব্রেস্ট মিল্ক এ করছে, ড্রিঙ্ক করছে। তারপরে আমি আমার বান্ধবীর বাড়ি চলে গেলাম। সেখানে গিয়ে আমার এই বান্ধবীর ছেলে দেখতেই পাচ্ছ কত দুষ্টুমি করছে, অনেক দিন পর দেখতে পেয়েছে, খুব আনন্দ হচ্ছে। ওর মায়ের সাথে আমি একটু কথা বলছিলাম, বাট ও এসছি দেখেই ওর আনন্দেতে এরকম করছিল। তারপরে এই হাত দিয়ে কী নিজে নিজে খেলা করছিল, আমাকে দেখতে পেয়ে স্টপ করে দিয়েছিলো। তো আমি এটা ওর কাছ থেকে নিতে গেছিলাম, ও দুটো অনলাইনে অর্ডার করেছিল, একটা আমি নিয়েছি আর একটা ও নিয়েছে। তো ফারহান আরবি বাংলা পড়ে চলে এসছে, সাড়ে দশটা বাজে, আমাকে এসে দেখাচ্ছিলো কী কী আজকে করিয়েছে। তারপরে আমরা ভাত ফাত খেয়ে নিয়ে, ভাত খাওয়াটা ডিনারটা তোমাদের সাথে শেয়ার করিনি, জিরা পানি আর ফারহানের গরুর দুধ নিয়ে আমি ওপরে চলে এসেছি। আমার বিছানা পুরোপুরি রেডি হয়ে গেছে, এসিও চালিয়ে দিয়েছি। আজকে ফারহানের পাপা নেই, ডিউটিতে গেছে। এবারে আমরা মোটামুটি সবাই শুয়ে পড়বো। ও দুধটাকে খেয়ে নিচ্ছে, আমরাও ড্রিঙ্কটা খেয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে ফারহান ঘুমিয়ে পড়েছে। তো আমার এই ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো জানিও। আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর এখানেই আমার ভিডিওটা আমি শেষ করছি। তো পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে আমার সাবস্ক্রাইবার হয়ে আমার পাশে থেকো। আবার ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।
টাটা বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।